সুপ্রভাত, good morning kolkata। সবাই উঠে পড়ুন, সবাই বলুন রাধে রাধে। আজকের দিনটি সবার হ্যাপি, আপনিও হ্যাপি, দেবুও হ্যাপি। চলো প্রভাত, গুড মর্নিং সব কিছুর সাথে আজকের দিনটি আপনাদের সবার হ্যাপি, আপনিও হ্যাপি আর Debu হ্যাপি। পাইলট আবারও রান করছে। আজ বিদায় রজনী, মানে স্যারা সবাই আজ কলকাতাকে টাটা। তো আবারও হবে দেখা, কোনো চিন্তা নেই। সাথে আছে, পাশে আছে Debu kolkata pilot, আর আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইয়ারা তো রয়েছেন। তাহলে সবাইকে জানাই আজকের দিনটি শুভ। আর সবাই বলো আই লাভ kolkata। আর বাংলা বলছে Debu kolkata pilot, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর তাহলে চলো সিট বেল্টটি ধরে বসুন, পাইলট খুব দ্রুত রান করবে। 1 5 5 4 5 8 5 10 5 টাটা। চলো সবাই একসাথ মে বলো রাধে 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 রাধে। পাইলট আবারও রেডি। আর সবাইকে জানাই গুড মর্নিং kolkata। আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। হাম লোগ রাত মে চলাएंगे বজবজ বজবজ, আই লাভ বজবজ। দেবু একা না, পুরো টিম পরিবার সবাই আমরা ভালোবাসি বজবজ। আর সবাইকে সাথে নেবো, দেবু একা না, দেবুর সাথে আছে ফ্রেন্ড বন্ধুরা। আর সবাইকে জানাই গুড মর্নিং স্যার দাদাভাই সবাই। আজ বিদায় রজনী, আবারও হবে দেখা, সাথে আবার পৌঁছেও গেলাম। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা ফাইনালি अभी है নিউ টাউন। सबको आना पड़ेगा, एक बार नहीं बार बार। আর সবাইকে জানাই স্বাগত, সুপ্রভাত সবাইকে জানাই Sir welcome, স্বাগতম কলকাতা।
Suprabhat. Suprabhat.
আর
Thank you, thank you, thank you, Shuji said, thank you.
R I love kolkata।
I love kolkata.
Bangla বলছি। আর স্যার টাটা দিয়ে দাও সব একবার, Tata.
Thank you.
সবাইকে সাথেও নিলাম আর পৌঁছে গেলাম সেক্টর 5। যেমন কথা তেমন কাজ। আর Debu kolkata pilot সবাইকে জানাই সেলুট, শুভ দুপুর। আর সাথে দেবু একা না, পুরো টিম পরিবার। আর লাঞ্চ কমপ্লিট, আবারও পাইলট রেডি, রওনা দেবে। আর পৌঁছে গেলাম দমদম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল হাওয়াই আড্ডা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভ যাত্রা। আবারও হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, তাই তো তাই তো। সবাইকে টাটা, বিদায় রজনী। আবারও পাইলট রেডি, আলোয় আলোকিত শহর কলকাতা। আই লাভ kolkata, একবার না বারবার বলতে হবে, সিটি অফ জয় শহর কলকাতা। ফাইনালি পৌঁছে গেলাম। আর চলো, আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যা না, রাতও হয়ে এসছে। আর দেবী এখন কোথায়? আমরা রয়েছি মাস্টার দাস সূর্য সেন মেট্রো স্টেশন। আর পাইলট পাইলট না, মেট্রো পরিক্রমা হবে, আর ট্রেনও। চলো সবাই বজবজ, দেবু একা না। আর রবীন্দ্র সরোবরে মেট্রো থেকে জাস্ট লেস ডাউন। আর সরোবরে আসলে ওখানে চলো টাটা। আজ পাইলট পাইলট না, কার, মেট্রো, ট্রেন সব কিছুই সাথেও থাকবে। আর আমরা পৌঁছে যাবো বজবজ। আই লাভ বজবজ, আমি তোমাকে ভালোবাসি বজবজ। দেবু একা না, পুরো টিম পরিবার পৌঁছে গেলাম টালিগঞ্জ স্টেশন। আর ফাইনালি আবারও রওনা দিলাম। আর সবাইকে জানাই শুভ রাত্রির, রাত্রির সাথে পুজ। আর পৌঁছে গেলাম বজবজ। আই লাভ বজবজ। দেবু একা না, পুরো টিম পরিবার চলে এসেছি। আর সবাইকে জানাই শুভ রাত্রের সাথে শুভ যাত্রা। পৌঁছে গেলাম আর দেবু একা না। সবাইকে জানাই শুভরাত্রির। আর দেবুর সাথে দাদা ভাইরা কত কষ্ট করছে, সবাই চলে এসেছে। রাহুল দা, রাকেশ দা, এখন টাটা দিবা। আমাদের গ্রাম শহর পরিক্রমা দর্শন সব কিছুই চলছে শুভ রাত্রের সাথে। নিশিদিন নিশিদিন বাজে, বাকিটা আপনারা গেয়েও নিন। আর সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। ফাইনালি পৌঁছেও গেলাম। আর দেবু একা না, পুরো টিম পরিবার দাদাভাই সবাইকে আমরা সাথেও নিলাম। সবাইকে জানাই শুভ রাত্রির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকবেন। পাশে আছে, সাথে আছে কে কে কে? Debu, Debu kolkata, kolkata pilot.